নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। প্রথমেই চোখ রাখতে হচ্ছে দিল্লির দিকে। এই মুহূর্তে দিল্লি থেকে খবর যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তিনি এবার অন্তর্বর্তীকালীন জামিনে রয়েছে। আর উনার এই জামিন পাওয়ার খবর পাওয়ার পরই কিন্তু রীতিমতো কর্মী সমর্থকদের মধ্যে এক প্রকার খুশির বাতাস। অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তীকালীন জামিনে খুশির হাওয়া আপের সদর দপ্তরে। মুখ্যমন্ত্রীর মুক্তির অপেক্ষায় প্রহর গুনছেন দলীয় কর্মীরা। দিল্লিতে দলের সদর দপ্তরে আপ কর্মীদের এক প্রকার উচ্ছ্বাস। আজ যখনই খবর কর্মী সমর্থকদের মধ্যে ছড়িয়ে পড়ে যে তাদের সুপ্রিমো আজ জেল থেকে ফিরছেন, সেই খবর পাওয়া মাত্রই আম আদমি পার্টির যে সদর দপ্তর রয়েছে সেই দপ্তরের সামনে ধীরে ধীরে কর্মী সমর্থকরা জমা হতে শুরু করে। এই মুহূর্তে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, সেই এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তিনি প্রচারের জন্য এই মুহূর্তে জামিন পেয়েছেন, প্রচারের পর তিনি পুনরায় জেলবন্দি হবেন। কিন্তু এই প্রচারের মাঝখানে দিল্লির মুখ্যমন্ত্রী এবং আম আদমি পার্টির সুপ্রিমোকে কাছে পেয়ে আম আদমি পার্টির কর্মী সমর্থকরা কিন্তু ইতিমধ্যেই উচ্ছ্বাসিত। সে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন টিভির স্ক্রিনে। সে বিষয়ে আমরা সরাসরি দিল্লির সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং দেখাচ্ছি যে কতটা উচ্ছ্বাস রয়েছে কর্মী সমর্থকদের মনে। শুনুন। আপনারা দেখলেন কর্মী সমর্থকদের মধ্যে কি প্রকার উৎসাহ রয়েছে এবং অরবিন্দ কেজরিওয়ালের যে অন্তর্বর্তীকালীন জামিন, সেই জামিনে কিন্তু অনেকটাই খুশি রয়েছে আপের নেতৃত্বরা। ইতিমধ্যেই সদর দপ্তরে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের ভিড়। সূত্র মারফত খবর যে তিনি প্রথমেই ওনার সদর দপ্তরে যাবেন, কর্মী সমর্থকদের সাথে প্রথমে তিনি দেখা করবেন, যার জন্য ইতিমধ্যেই কর্মী সমর্থকদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। এবং আম আদমি পার্টির সুপ্রিমো অর্থাৎ কেজরিওয়ালের আইনজীবী কি বলছেন শোনাচ্ছি।
At 2 p.m. the bench in court 2 assembled for this matter and it pronounced a very short oral order. We have not yet seen the written order, which will be uploaded in the course of the day as we understand. And in that oral order, the court indicated that they are granting interim release slash bail to Mr. Arvind Kejriwal, and that order of interim release will be operable up till 2nd of June, that is during the election process. And there is no restriction on his campaigning as to what he can say, what he cannot say while he is out in these 20-22 days. Any further aspect, we'll have to see the order and then only comment.
So when do you think he'll be released?
We are anticipating that the order should be getting uploaded quickly. We'll obviously move for release today itself. We'll try for the release today itself, and we hope that it should happen today itself.
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য, অর্থাৎ দিল্লি থেকে সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ সেই ছবি। অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তীকালীন জামিনে অনেকটাই খুশি রয়েছে আপ নেতৃত্বরা। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায়ের পর কিন্তু দেখা গেছে যে দিল্লি জুড়ে এক প্রকার খুশির হাওয়া, বিশেষ করে আম আদমি পার্টির নেতৃত্বদের মধ্যে এক প্রকার খুশির হাওয়া। কেজরিওয়ালের পরিবার ইতিমধ্যেই খুশি, তারা মিষ্টি বিতরণ করছেন। অর্থাৎ প্রচারে ঝড় তুলতে ইতিমধ্যেই কেজরিওয়াল তিনি এবার প্রচারে নামবেন, বৈঠক করবেন, সভা করবেন, জনসমাবেশ তিনি করবেন। সে বিষয়ে দলীয় নেতাদের কি বক্তব্য শোনাচ্ছি।
दीजिए हम लोगों की इसके बाद स्ट्रेटेजी क्या होगा आम आदमी पार्टी?
देखिए, सबसे बड़ी बात तो ये है कि हम सुप्रीम कोर्ट का तहे दिल से शुक्रिया अदा करता हूं, मैं खुद शुक्रिया अदा करता हूं। और आज सच्चाई की जीत हुई है और सच्चाई को आप परेशान कर सकते हो, दबा सकते हो, लेकिन हरा नहीं सकते हो। और इस बार आपको ऐसे ऐसे निर्णय मिलेंगे, अब Election के बाद रिजल्ट देखने को मिलेंगे। दिल्ली के अंदर भी 7 की 7 सीटें गठबंधन जीतेगा और देश के अंदर भी आपको एक चौंकाने वाले परिणाम नजर आएंगे।
আপনারা শুনলেন দলীয় কর্মী সমর্থকদের বক্তব্য। অর্থাৎ যেভাবে বেনজির ভাবে মুখ্যমন্ত্রী পদে থাকাকালীন গ্রেফতার হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, ঠিক সেইভাবে বেনজির ভাবে তিনি প্রথম এমন একজন মুখ্যমন্ত্রী যাকে প্রচারের জন্য ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছে। অর্থাৎ একের পর এক কিন্তু খবর উঠে আসছে, যার মধ্যে অরবিন্দ কেজরিওয়াল তিনি এবার সদর দপ্তরে যাবেন, প্রথমেই সেখানে কর্মী সমর্থকদের সাথে কথা বলবেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে সদর দপ্তরের সামনের ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে কিভাবে কর্মী সমর্থকরা ধীরে ধীরে সেখানে জড়ো হচ্ছে এবং স্লোগান তুলছে। সেই স্লোগানের মাধ্যমে বিরোধীদের মূলত কটাক্ষ করা হচ্ছে। আমরা সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমরা যোগাযোগ করার চেষ্টা করব এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে, যে কিভাবে এই বিষয়টা দেখছেন এবং অন্তর্বর্তীকালীন এই জামিনের পর তিনি যখন দিল্লি থেকে তিহার জেল থেকে বেরিয়ে বিভিন্ন প্রচার করবেন, সেক্ষেত্রে কতটা প্রভাব পড়তে চলেছে? নীল, বেনজির ভাবে গ্রেফতার হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল, এবার তিনি প্রচারের জন্য তাকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছে। কি মনে হয় ওনার এই অন্তর্বর্তীকালীন জামিন কর্মী সমর্থকদের কতটা উজ্জীবিত করবে এই নির্বাচনে?
দেখো, কর্মী সমর্থকরা নিশ্চয়ই আজকে উজ্জীবিত হবেন, কারণ আমরা যে ছবি এক্সক্লুসিভলি আমাদের ভ্যানগার্ডের দর্শকদের দেখাচ্ছি যে 6টা বাজতে চললো, সেই 6টার সময়তেও কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের যে সদর দপ্তর, সেই সদর দপ্তর দিল্লিতে কিন্তু মানুষের ভিড় এবং কর্মীদের ভিড়। মানুষের ভিড় বলতে আপ নেতা কর্মীদের ভিড়, স্থানীয় যারা কর্মী তারা হাজির হয়েছেন। কিছুক্ষণের মধ্যেই হয়তো অরবিন্দ কেজরিওয়াল তার যে দলীয় দিল্লির সদর দপ্তর, সেই দিল্লির সদর দপ্তরে তিনি যাবেন। তবে তার এই যে জামিন, সেই জামিন কিন্তু পূর্ণাঙ্গ জামিন নয়। আবারও বলছি, এই জামিন কিন্তু পূর্ণাঙ্গ জামিন নয়। যেহেতু তিনি আপের সুপ্রিমো এবং আপ তার নিজের দল আপ, সেই জায়গাতে দাঁড়িয়ে তার আইনজীবীরা সুপ্রিম কোর্টকে বুঝিয়েছে যে তিনি যদি ভিতরে থাকে তাহলে তার দলের প্রচার করতে অসুবিধা হচ্ছে। সেই জন্য নির্বাচনের জন্যই কিন্তু তাকে এটা অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছে এবং এই কদিন তিনি প্রচার করতে পারবেন দলীয় প্রার্থীদের হয়ে, সেই বিষয়ে কোনো বাধা নিষেধ নেই এবং দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করতে পারবেন, মিটিং করতে পারবেন, সবটাই করতে পারবেন। তার মানে কিন্তু এটা পূর্ণাঙ্গ জামিন নয়। এই ডেট শেষ হয়ে গেলে কিন্তু তাকে ফের আবার তিহার জেলের ভিতর কিন্তু তাকে যেতে হবে, যদি কিনা পূর্ণাঙ্গ জামিন না মেলে। এই ক্ষেত্রে আগামীকালই হচ্ছে ইডি তার প্রথম চার্জশিট তারা ফেলবে নিম্ন আদালতে। সেই চার্জশিটের পরেই কিন্তু আবার নতুন করে কিন্তু সওয়াল জবাব শুরু হবে। সেই সওয়াল জবাবের মধ্যে অবশ্য অরবিন্দ কেজরিওয়াল তিনি বাইরেই থাকবেন। তার চার্জশিট হয়তো তিনি নিজেই, মানে কালকে যদি ইডি চার্জশিট দেয়, হয়তো শুক্রবার চার্জশিট দিলে শনিবারের দিনই হয়তো চার্জশিটের যে প্রতিলিপি, যেটা আদালত থেকে আমরা বলি নকল তোলা, সেই নকল তুলে হয়তো তার আইনজীবীরা তাকে চার্জশিট দেখাবেন। আর যে কোনো অভিযুক্ত জেলের মধ্যে থাকলেও কিন্তু চার্জশিট তিনি দেখতেই পারেন। চার্জশিট দেখার অধিকার কিন্তু যে কোনো অভিযুক্ত রয়েছে। সেই ক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়াল তিনি বাইরে থাকবেন, বাইরে থেকে তার যে আইনজীবী, সেই আইনজীবীদের সঙ্গে কথা বলবেন, কথা বলে তার সেই চার্জশিটের তিনি অবশ্যই, আমার যতদূর কাছে খবর, সেই চার্জশিটের কিন্তু চ্যালেঞ্জ করবেন। কিন্তু ইডি কিন্তু, যেটা ইডি সূত্রের খবর, ইডি পুরোপুরি অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু অভিযুক্ত হিসেবে চার্জশিট কিন্তু দিতে পারে। সেই জায়গাতে দাঁড়িয়ে তার এই যে মানে এইটাকে বলা হয় যে ছুটি পাওয়ার মতো একটা, সেই ছুটি পাওয়ার পর কিন্তু তাকে ফের আবার কিন্তু তিহার জেল কর্তৃপক্ষকে আজকের রায় অনুযায়ী তাকে তিহার জেলে কিন্তু ঢুকতে হবে। সেই জায়গাতে দাঁড়িয়ে অবশ্যই একটা স্বস্তির বার্তা কি, যে একটা মানসিক শান্তি, এবং মানসিক শান্তি, সেই মানসিক শান্তিতে তিনি থাকতে পারবেন, জেলের বাইরে কয়েকদিন থাকতে পারবেন। দলীয় নেতা কর্মীদের সময় একজন রাজনীতিবিদের কাছে ইলেকশনের সময় থাকা সেটা কিন্তু অত্যন্ত একটা বড় কাজ এবং Election করানো, কারণ অরবিন্দ কেজরিওয়াল আমরা দেখলাম যে পরপর বেশ কয়েকটি নির্বাচন, আপের মানে দিল্লির নির্বাচন, দিল্লির পুরসভার নির্বাচন, পাঞ্জাবের নির্বাচন, তিনি কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই জায়গাতে থেকে কিন্তু তিনি সফল। এবারের নির্বাচনে তিনি যদি না থাকতেন তাহলে হয়তো একটা কর্মীদের মধ্যে তাকে নিয়ে জড়তা থাকতো। সেই জায়গাতে দাঁড়িয়ে তারকে কাছে পাওয়াটা কর্মীদের কাছে কিন্তু একটা বড় ফ্যাক্টর এবং কর্মীদের আজকের পর কিন্তু অনেকটা মনোবল কিন্তু বাড়লো। আজকে তিনি দিল্লিতে তার সদর দপ্তরে যাবেন, সেখানে কথা বলবেন, দলীয় নেতাদের সঙ্গে কথা বলবেন। তারপর রাত 9টা নাগাদ তিনি তার যে দিল্লির বাসভবন, সেই বাসভবনে তার স্ত্রীকে নিয়ে তিনি ফিরবেন বলে এখনো পর্যন্ত আপ সূত্রের খবর। এবং তার সঙ্গে ইতিমধ্যেই দেখা করতে পাঞ্জাবের বেশ কয়েকজন মন্ত্রী চলে এসেছেন, হয়তো পাঞ্জাবের যিনি মুখ্যমন্ত্রী ভগবন্ত মান তিনিও হয়তো চলে আসবেন, তিনিও কথা বলবেন। অন্যান্য প্রদেশ থেকে প্রদেশ নেতৃত্বরাও যাবেন তার সঙ্গে কথা বলতে। এক প্রকার আর যে নির্বাচনকে কেন্দ্র করে আপ যতটা গুটিয়ে গিয়েছিল, তার জেলে যাওয়ার পর আপ যতটা গুটিয়ে গিয়েছিল, রাঘব চাড্ডার মতো সাংসদ তিনি তার চোখের চিকিৎসার জন্য বাইরে রয়েছেন। হ্যাঁ, এক কথায় তারা যতটা গুটিয়েছিলেন সেই জায়গা থেকে কিন্তু আজকে অনেকটাই আপ নেতা কর্মীরা একটা মানে আনন্দ এবং উচ্ছ্বাস এবং বাড়তি মনোবল একটা কোথাও পেল। এবং সেই সঙ্গে তার এই খুশিতে কিন্তু খুশি হয়েছে ইন্ডিয়া জোটের অনেক শরিক দল। বিশেষ করে আমি কিছুক্ষণ আগে দেখছিলাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খুশি হয়েছেন, তার এক্স হ্যান্ডেলে তিনি এটা পোস্টও করেছেন অরবিন্দ কেজরিওয়ালের বেল পাওয়ার পরে, এবং তিনি অরবিন্দ কেজরিওয়ালের সুস্থতা কামনা করেছেন। তার নির্বাচনী প্রচারে ঝাঁপানোর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা কর্মীদের কাজে লাগবে বলেও জানিয়েছেন। সেই সঙ্গে বিজেপির এই যে এজেন্সির ভয় দেখানোর রাজনীতি নিয়েও কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়া জোটের নেতারা সরব হয়েছেন। এক কথায় হয়তো আরো ইন্ডিয়া জোটের যারা অন্যান্য শরিক দলগুলি আছে, তো ক্রমান্বয়ে হয়তো তারাও তোমার হচ্ছে তারাও আর একটু পরেই হয়তো এক্স হ্যান্ডেলে তারাও টুইট করে খুশি প্রকাশ করবেন। এক কথায় দলেও যতটা খুশির হাওয়া, তেমনি কিন্তু বিরোধী জোটের পালেও কিন্তু হাওয়া লাগলো। বিরোধী দলের নেতা কর্মীরাও কিন্তু আজকের পর থেকে অনেকটাই খুশি হবেন বলা যায়।
একদমই। অন্যদিকে আমরা দেখতে পেয়েছি যে এই কেজরিওয়ালের গ্রেফতারিকে কেন্দ্র করে বিরোধী দলের নেতৃত্বরা, বিশেষ করে দিল্লির যারা বিরোধী দলের নেতৃত্বরা রয়েছে, তারা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে কেজরিওয়ালকে নিশানা করেছে। এখন কি মনে হয়, কেজরিওয়াল তো এবার জেল থেকে ফিরে আসছেন কিছুদিনের জন্য, সেক্ষেত্রে ওনার ভাষণে সে সমস্ত যে অভিযোগ এতদিন পর্যন্ত দেখা গেছে তার পাল্টা অভিযোগ এবার ছুটবেন কেজরিওয়াল, কি মনে হয়?
অবশ্যই দেখো, অরবিন্দ কেজরিওয়াল হয়তো আগামীকাল থেকেই জনসভা করবেন এবং সেই জনসভায় এতদিন পর্যন্ত যে যে অভিযোগ তার বিরুদ্ধে করেছে ইডি, সেই অভিযোগের একটা পাল্টা কাউন্টার কেন্দ্রীয় গোয়েন্দাদের দিতে পারে। তবে আমার মনে হয় এই ক্ষেত্রে তিনি অন্তত ইডি বা সিবিআই কে নিয়ে আবগারি দুর্নীতি মামলা হতে পারে বা জমি কেলেঙ্কারির মামলা হতে পারে বা অন্যান্য কোনো মামলা যেগুলি তাকে ঘিরে রয়েছে, সেই সমস্ত মামলা নিয়ে কিন্তু তিনি কোনো বক্তব্য রাখবেন না। কারণ যেখানে তিনি একটা, এটা তো পূর্ণাঙ্গ বেল নয়, পাকাপাকি বেল নয়, ইলেকশনের জন্য কিছুদিন তাকে একে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়েছে। সেই অন্তর্বর্তীকালীন জামিন হচ্ছে আদালতের বিচারাধীন বিষয় এবং যেহেতু মামলাগুলি এখনো পর্যন্ত আদালতে বিচারাধীন বিষয়, তিনি এখনো পর্যন্ত পাকাপাকি ভাবে জামিন পায়নি, তাই হয়তো এই সমস্ত বিতর্কিত জায়গাগুলিতে কেন্দ্রীয় গোয়েন্দাদের হয়তো খুব একটা সামনে আনবে না। যদি আনে তাহলে হয়তো এই বক্তব্যটাকে কিন্তু হাতিয়ার করতে পারে আদালতে ইডি বা সিবিআই, যে অন্তর্বর্তীকালীন জামিন পাওয়ার পরই তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে যেগুলো হচ্ছে বিচারাধীন বিষয় সেগুলোকে সামনে নিয়ে আসছেন এবং সাক্ষীদের প্রভাবিত করার চেষ্টা করছেন বলে কিন্তু এই অভিযোগটা আদালতে আনতে পারে ইডি সিবিআই। তাই আমার মনে হয় যে মামলাতে তিনি জেলে গিয়েছেন সেই মামলা নিয়ে হয়তো কেন্দ্রীয় গোয়েন্দাদের কার্য মানে কেন্দ্রীয় গোয়েন্দাদের কাজ নিয়ে খুব একটা তিনি বিতর্কিত মন্তব্য এই মুহূর্তে করবেন না এবং পাশাপাশি হয়তো এই মামলা নিয়ে হয়তো এই মামলা নিয়ে সরাসরি তিনি কিছু বলবেন না। তবে যে অভিযোগগুলো অন্যান্য মামলাতে এখনো পর্যন্ত তাকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়নি, কিন্তু বিজেপি নেতা কর্মী এবং বিজেপির নেতা মন্ত্রীর একের পর এক তার বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে, সেই সমস্ত বিষয়গুলি নিয়ে হয়তো তিনি তোমার হচ্ছে আক্রমণাত্মক ঢঙে বক্তব্য রাখতে পারেন আর রাখবেন, এটাও স্বাভাবিক। কারণ এই মুহূর্তে তিনি যদি বিজেপিকে নিশানা না করেন তাহলে কোথাও একটা বার্তা যাবে যে তিনি ভয়ে অনেকটা চুপসে গিয়েছেন। সেই জায়গা থেকে তাকে যদি পলিটিক্যালি দিল্লির বুকে বেঁচে থাকতে হয় তাকে কিন্তু কঠোর থেকে কঠোরতর ভাবে বিজেপির সমালোচনা করতে হবে এবং সেই সঙ্গে বিজেপির নীতির সমালোচনা করতে হবে। কিন্তু যেহেতু আদালতের বিচারাধীন বিষয়টা রয়েছে এবং পূর্ণাঙ্গ বেল হয়নি, তাই আবগারি দুর্নীতি মামলা নিয়ে হয়তো খুব একটা বিজেপি নেতাদের বিতর্কিত মন্তব্য বা চ্যালেঞ্জিং এর সুর এখনই এই মুহূর্তে অরবিন্দ কেজরিওয়াল যাবে না, বরঞ্চ তিনি বিজেপির আর্থিক নীতি, বিজেপির ধর্মীয় নীতি, বিজেপির সিএএ নীতি, এনআরসি নীতি সহ অন্যান্য যে বিজেপির নীতিগুলি রয়েছে সেই বিষয়গুলি নিয়ে হয়তো তিনি আরো বেশি করে মন্তব্য করতে পারেন। পাশাপাশি তিনি যেটা বলতে পারেন যে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করলে দেশের কি লাভ হবে, মোদীকে হাঁটালে দেশের কি উন্নতি হবে, মোদী সরকারের কিছু প্রতিশ্রুতি নিয়ে তিনি প্রশ্ন তুলে দিতে পারেন সরাসরি, যে প্রতিশ্রুতিগুলি হয়তো তিনি অভিযোগ করবেন কোনো কাজই হয়নি, এইগুলি নিয়ে হয়তো বিজেপির বিরুদ্ধে বেশি করে সরব হবে। কিন্তু দুর্নীতি মামলায় যদি আদালতের বিচারাধীন মামলা এবং তার যে নিজস্ব যে মামলায় তিনি অভিযুক্ত মানে গ্রেপ্তার হয়েছেন, সেই মামলাগুলি নিয়ে যদি তিনি বেশি বিতর্কিত মন্তব্য করে ফেলেন, হয়তো সেটা আগামী দিনে তার বিরুদ্ধে যেতে পারে এবং এটাকেও ইডি বা সিবিআই আদালতে হাজি মানে তুলতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের বিপদ বাড়বে চাই কমবে না। তাই এই সময়তে বিজেপি বিরোধী তাকে স্ট্যান্ড নিতে হবে, সেটা আরো বেশি করে সুর চড়াতে হবে। তবে সেটা তাকে টেকনিক্যাল অনেক বিষয়, আইনি বিষয়ে তাকে সতর্ক নিতে হবে। যেহেতু দিল্লির মুখ্যমন্ত্রী, তার অনেক আইনজ্ঞ রয়েছেন, তার মন্ত্রীরা রয়েছেন, তার ব্যক্তিগত সচিবরা রয়েছেন, তাদের থেকে পরামর্শ নিয়ে নিশ্চয়ই তিনি সেইভাবে পলিটিক্যাল আক্রমণটা বেছে নেবেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ অরবিন্দ কেজরিওয়াল তিনি আগামীকাল থেকেই হয়তোবা জনসমাবেশ বা বিভিন্ন র্যালিতে অংশগ্রহণ করবেন, কিন্তু তিনি প্রথমেই কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তাদের যে প্রদেশ কার্যালয় রয়েছে, অর্থাৎ আম আদমি পার্টির যে প্রদেশ কার্যালয় রয়েছে দিল্লিতে, সেখানে তিনি যাবেন এবং সেখানে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বিশেষ বার্তা রাখবেন। তার জন্য কিন্তু প্রত্যেকের নজর রয়েছে যে তিনি জেল থেকে এসে প্রথমেই কি বলেন। এছাড়া যারা এতদিন যাবৎ কেজরিওয়ালকে নিয়ে নানা অভিযোগ এনেছিল তাদেরকে কি পাল্টা কাউন্টার দেবে কেজরিওয়াল, সেই বিষয়ে কিন্তু একেবারে তীক্ষ্ণ নজর রাখছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।